সমঝোতা একবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এসে স্বস্তি, সুখ আর শান্তির জন্য শব্দটির গুরুত্ব অনেক। কেউ কেউ বলেন কিছু পেতে গেলে কিছু ছাড়তে হয়, আবার কোথাও জিততে গেলে অন্য কোথাও হারতে হয়। নরনারীর সম্পর্ক, সে হোক দাম্পত্য কিংবা শুধুই প্রেমের সম্পর্ক, সেখানেও কি এই সমঝোতা শব্দটি শান্তির জন্য আবশ্যক? রবিবাবু সেই কবে লিখে গেছেন, এরা সুখের লাগি চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়। এ কি মায়ার ছলনা? মানব মানবীর প্রেমজ সম্পর্কে মনের বন্ধনের পাশাপাশি শরীরের বন্ধনও অনেক জরুরি। কিন্তু আমাদের প্রচলিত সমাজ ব্যবস্থায় আমরা প্রায়শই বিষয়টি এড়িয়ে যাই। কিন্তু এড়ালেই কি সমস্যা দূর হয়? গানে যদি কথাই না থাকে তাহলে সুর দেওয়া কি সম্ভব? নরনারীর সম্পর্কে শারীরিক এবং মানসিক মিলনের রসায়নই একটি সম্পর্ক টিকিয়ে রাখে এবং সুদৃঢ় করে। রসায়নবিহীন সম্পর্ক হয় নিঃসার, নিস্তেজ। যেমন জল হতে হলে অক্সিজেন এবং হাইড্রোজেনকে মিলিত হতে হয়। অক্সিজেন কিংবা হাইড্রোজেন আলাদা করে কেউই তৃষ্ণা মেটাতে পারে না। যাই হোক, আর বিজ্ঞানের ক্লাস নেব না। অয়ের গল্পে আজকে আমরা দেখব এই ধরনের সম্পর্কের সমঝোতা, ঈর্ষা, তৃষ্ণা এবং মিলনের মিথস্ক্রিয়া। অয়ের গল্পে আমাদের আজকের গল্প অন্ত্যেষ্টিক্রিয়া।
If you're a house, you day long.
এইমাত্র আনন্দের আলোকোজ্জ্বল মাহফিলে আমরা যে দুজনকে দেখলাম, তারা দুজনই ছিল একজন আরেকজনের অপরিচিত। কিন্তু আধুনিক জীবনযাত্রার দ্রুততায় অল্প কিছুক্ষণের মধ্যে তারা হয়ে উঠল একে অন্যের পরিচিত। বয়স্ক বালকটির নাম আবির এবং লাস্যময়ী বালিকার নাম সারা। আমরা আজকে দেখব ওদের। আজকে আমাদের নায়ক নায়িকা ওরা।
ফাইনালি, সো সরি, দেরি হয়ে গেল। Same old traffic.
It's okay. আমি তো ভেবেছিলাম আপনি আসবেন না। রাতের কথা দিনে অনেকেই মনে রাখে।
বাহ।